Hello friends, good morning, শুভ সকাল সবাইকে। কেমন আছো সবাই? আমি এই ঠান্ডার মধ্যে বেশ ভালোই আছি, একেবারে খারাপ আছি বলবো না। বাইরে কিন্তু খুব বেশি রোদ্দুর ওঠে না, না রোদ্দুর উঠেছিল সেদিন। এটা বেশ কিছুদিন আগের ভিডিও, সম্ভবত ডিসেম্বরের 10-11 তারিখ হবে, ঠিক মনে নেই। তো সকালের টিফিনের রুটি বানানো হয়ে গেছে, আর আমি খাবো এই যে দেখো আগের দিনের তরকারি ছিল কিছুটা, সেটা বের করে রেখেছি। তো মাছের ঝোলই এটা। তো মাছের ঝোল রান্না করেছিলাম সিম আলু আরও কী কী দিয়ে যেন আমার ঠিক মনেও নেই। তো যাই হোক, ওটা দিয়েই রুটি খেয়েছিলাম। সকালের খাবার কমপ্লিট হতে না হতেই, না সকালের খাবার কমপ্লিট করে একটু 5-10 মিনিট হয়তো রেস্ট করেছিলাম। তো তারপরে কিন্তু দুপুরে রান্নার জোগাড়ে চলে এসেছি। আর এই যে দেখো হলুদ দিচ্ছি, কিছু একটা ভাজছিলাম সম্ভবত, উচ্ছে বেগুন টেগুন জাতীয় কিছু একটা ভাজাভাজি করছিলাম। তার জন্য কড়াইয়ের মধ্যে নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। আর দেখো বাটিতে কিন্তু ডাল সেদ্ধ বসিয়েছি। ডাল তো এই বাড়িতে রোজ হয়, এটা নতুন কিছুই নয়, এ বাড়িতে রোজই ডাল রান্না হয়। আর দেখো তখন কিন্তু ঠান্ডা অনেকটাই কম ছিল, তাও আমার মাথায়, মানে মাথায় না গলায় স্কার্ফটা পেঁচানোই আছে, মনে হয় যেন সোয়েটার পরে না থাকলে বা গলাটা খালি থাকলে কীরকম একটা ঠান্ডা ঠান্ডা ভাব লাগে। তো এই কারণেই না ডাল নামানো আমার হয়ে গেছিলো। বাটিতে আলু সেদ্ধ বসিয়েছিলাম। আলুটা সেদ্ধ করার পরে কিন্তু আমি যাই হোক কী কী রান্না হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখো ডালের ধোয়া উঠছিল তখনও পর্যন্ত। আর টমেটো আর আলু দিয়ে রান্না হবে। ওই যে আলুটাই সেদ্ধ করছিলাম। এই যে ছাবিলা মাছ হবে, টমেটো আলু দিয়ে রান্না, আর আলু ভাজা হবে। আর কড়াইয়ের মধ্যে ছিল উচ্ছে ভাজা, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। যে দেখো উচ্ছে বেগুন ভাজা আর আমার তরকারি কিন্তু রান্না করাই ছিল, তাই আমি আর নতুন করে রান্না করিনি কিছুই। আর যেহেতু দুদিন আগেই বার্থডে গেছে, তো তাই সেই কেক নিয়ে কিন্তু দেখো কত কাজু ভর্তি ভর্তি। তো কেকটা বেশ টেস্টি ছিল, আর মিয়ামরের সব কেকই কিন্তু টেস্টি হয়। তো একটু কেক নিয়ে বসে গেছি, খাবো সন্ধ্যাবেলার টিফিনে আজকে আমার এই যে কেক। তো চলো খেয়ে নিই, আগে খেয়েছিলাম না তাই সন্ধ্যাবেলাটাই খাচ্ছি।
হ্যালো, দেখো চেঞ্জ আর করিনি, সেই জামাই পরে আছি। তো শীতকালে তো জামাটা খারাপ নয়, পরে ফেলবো দেখে। আর দেখো জাম্বুকে কম্বল গায়ে দিয়ে রেখে দিয়েছি, অত ভারী কম্বল বারবার করে ভাঁজ করা যায় না। আর 7:30টায় ঘুম থেকে মানে শুয়ের থেকে উঠলাম, ঘুমাইনি সরি, 6:30 নাগাদ উঠে ঘুম থেকে উঠেছি, তো আর উঠিনি, 7:30 অবধি বিছানাতেই ছিলাম। এই জন্য আর ভাঁজ করিনি, আর কয়েক ঘন্টার জন্য এত ভারী ভাঁজ করে লাভ নেই। তো রাত্রে খাবো রুটি, দুটো রুটি বানিয়ে রেখেছি, ভাতে জল দিয়ে রেখেছি, আমার শাশুড়ি গরম করে নেবে। এখন যাচ্ছি দোকানে।
9টা তো বেজেই গেল, 9টায়ও বেরোতে পারবো বলে মনে হয় না। তো চলো খেয়ে দে, চুলটা একটু কোনো রকম আঁচড়েই চলে যেতে পারবো, কারণ শীতকালে তো মাথায় তো স্কার্ফ দিতেই হবে, কারণ আমার ঠান্ডার সমস্যা আছে। তো চলো বের হই।
কাল তো ভিডিওটা শেষ করতে পারিনি, তো তাই ভাবলাম যে আজকে যেটুকু হয় শেয়ার করে তারপরে একবারে শেষ করে দেবো ভিডিওটা। এমনিও বিশেষ কিছু শেয়ার করা হয় না, তাই আর বেশি বাড়েও না, একটু টাইম তো দুদিন মিলিয়ে চেষ্টা করি। রান্নাঘরেই ছিলাম, লাইটটা বন্ধ করে যায়। রান্নাঘরেই ছিলাম, ফোনটা নিতে এই ঘরে আসলাম আর কি। সকালের খাওয়া হয়ে গেছে, এখন বাজে 11টা। তো আজকে তো বৃহস্পতিবার, নিরামিষ। এই যে মুগ ডাল ভাজবো আর রান্না হবে বাঁধাকপি, ডাঁটা দিয়ে ডাল আর একটা নিরামিষ তরকারি। আর বাঁধাকপিটা ছাদে রোদে বসে বসে আমার শাশুড়ি কুচিয়ে দিয়েছে। সকালের কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে, তো চলো রান্না শুরু করা যাক।
তো নিরামিষের দিনেই তো কেবল মুগ ডাল হয়, আর তাছাড়া ভুল ভবিষ্যৎ 1-2 দিন মাছের মাথা দিয়ে মুগ ডাল হয়, সেটা খুবই কম, 2 মাস 3 মাসে একদিন হয়তো হলো। আগে তো মাঝে মাঝে নিরামিষের দিনে মটর ডালও হতো, কিন্তু মটর ডাল খাওয়া হয় না, বেশ 1-2 মাসের বেশিই হয়ে গেল মটর ডাল খাওয়া হয় না বাড়িতে। তো নিরামিষের দিনে মুগ ডালই খাওয়া হয়, তাই মুগ ডালটা ভেজে নিচ্ছিলাম। ভেজে একেবারে সেদ্ধ বসিয়ে তারপর সবজি টবজি যা কাটার আছে সেটা কাটতে মানে বাইরে বারান্দায় বের হব, বারান্দায় ওখানে বসেই তো কাটাকাটি করি। আর দেখো মুদিখানার বাজার দু একটা শেষ হয়ে গেছিলো, সেগুলোই নিয়ে এসছে আমার শ্বশুর। দেখো কি কি এনেছে, একটা যে দেখো তেলের প্যাকেট এনেছে, আমাদের সাদা তেলই খাওয়া হয়, রান্না বাড়াতে দেওয়া হয়। এনেছে মুসুরির ডাল,
তেল, তারপরে চিনি, চা পাতা, তারপরে আর একটা কী জানি, আর এক রকমের ডাল, মুগ ডাল। তো দু রকমের ডাল এনেছিল, চিনি এনেছিল, চা পাতা আর তেল এনেছিল। তেল তো 4-5 দিন পরে পরেই আনতে হয়, এটা আর নতুন কি। তো তারপরে সেদিন যেহেতু বৃহস্পতিবার ছিল, তো তাই আর কি মুগ ডাল হচ্ছিলো, সেটা তো তোমরা দেখলেই। এটা আবার দ্বিতীয়বার করে আর বলার কি আছে, তাই কড়াইয়ে সেদ্ধ বসানো হয়। এমনি মুসুরির ডাল হলে তো সেদ্ধটা বাটিতে হয়, বাটিতেই নাড়িয়ে মানে ঘুটে নিই ওই ঘুটানিটা দিয়ে। তাই এই যে বাটির মধ্যে ঢেলে একটু ঘুটিয়ে নিতে হবে। এই বাড়িতে আবার একটু মানে পুরো ফিনিশ হয়ে যেতে হবে, যে কোনো ডালই হোক না কেন, একটুখানিও দানা থাকলে চলবে না।
দানা বলতে একটুখানি কোনো রকম কিচ্ছু থাকলেও চলবে না। তো ব্যাপারটা এইরকম। তো তারপরে দেখো মুগ ডাল যেভাবে হয় এ বাড়িতে শুধু মেথিটা এক্সট্রা ফোড়ন দেওয়া হয়, তাছাড়া আর কিছুই আলাদা নেই। শুকনো লঙ্কা, তেজপাতা দেওয়া হয়, তারপরে জিরে আর মেথি সোমবার দিয়ে ডালটাকে ফোড়ন দিয়ে ডালটাকে সোমবার দেওয়া হয়। তো যে যেরকম বলে আর কি। প্রথমে তেজপাতা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম, এই আর কি। বহুত দিন যাবৎ ভিডিও এডিট করার কোনো সুযোগ আমি পাইনি, তাই আর কি ভিডিও কিন্তু আমি এডিট করতে পারিনি। আজ বহুত দিন বাদে আমি ভিডিও এডিট করছি। এটা অর্ধেকটা এডিট করে রাখা ছিল, তো এখন আবার অর্ধেকটা এডিট করতে আর কি বসেছি। তো যাই হোক, দেখা যাক আজকেও কমপ্লিট করতে পারি কি না। কমপ্লিট করতে পারলে অবশ্যই কাল ভিডিওটা পোস্ট করার চেষ্টা করব। তো আজ হচ্ছে জানুয়ারি 8 তারিখ, ভিডিওটা সম্ভবত এক মাস আগের বা এক মাসের একটু কম আগের এরকমই হবে, আমার ঠিক মনে নেই। অত দিনক্ষণ মনে রেখে পারা যায় না, যেটা খুব দরকারি সেটা আমি লিখে রাখি, তাছাড়া আমার অত মনেও থাকে না। মানে ব্রেন খুবই খারাপ হয়ে গেছে এখন, মনে যা হচ্ছে তাই বললাম আর কি। তো শীত তো তখনও মানে এখনকার মতো এত জাঁকিয়ে পড়েছিল না, পড়েনি, কারণ একটা পাতলা সোয়েটার পরেই কিন্তু আমি রান্না করছিলাম। দেখো যেহেতু হাওয়া দিচ্ছিল, ঠান্ডা হাওয়া, তাই মাথায় ওড়নাটা বাঁধাই ছিল, মানে স্কার্ফটা। তারপরে এখন যা ঠান্ডা পড়েছে, এখন এরকম একটা পাতলা সোয়েটার পরে কিন্তু আর থাকাই যায় না, মানে দুপুরবেলা রান্না করার সময়ও। তো যাই হোক, তারপরে দেখো কি হয় না হয় ব্যাপারটা। এক বৃহস্পতিবারের ভিডিও এডিট করতে বসেছি, আরও এক বৃহস্পতিবারে, মানে আজ কিন্তু বৃহস্পতিবার। তো কি আর করা যাবে। দেখো রান্নাবান্নার যতটুকু হয়েছে ততটুকু তোমাদের সাথে শেয়ার করছি। ডাটা দিয়ে হয়েছিল মুগ ডাল, ধনে পাতা দিয়ে হবে বড়া, তাই ধনে পাতাগুলো কুচিয়ে রেখেছি। আর তার সাথে হয়েছিল হয়তো বাঁধাকপি, হ্যাঁ বাঁধাকপি হয়েছিল। দেখো বাঁধাকপিটা কুচিয়ে এনেছিল সম্ভবত আমার শাশুড়ি মা, আমি এই যে সেদ্ধ করে নিচে নামিয়ে রেখেছি। আর হবে একটা সব রকম সবজি দিয়ে নিরামিষ তরকারি, পাঁচমিশালি মিক্সড ভেজ যাকে বলা হয় শুদ্ধ ইংরেজিতে। তারপরে এই যে বাঁধাকপির আলুটা সেদ্ধ করে নিয়ে ভেজে রাখছিলাম। তারপরে সন্ধেবেলা
পুজো টুজো দিয়ে আসলাম। দেখো কম্বল এভাবেই গুটি করা। তো পুজো টুজো দিয়ে আসলাম। আজকে বৃহস্পতিবার, তাই নিয়ম মাফিক আমার ডিউটি। এ বাড়িতে তো সব নিয়মে চলে, এর ইচ্ছা হলো এটা করবে, ওর ইচ্ছা হলো ওটা করবে, তো এরকম কোনো সিস্টেম এ বাড়িতে নেই, সব কিছুই নিয়মে চলে কাজকর্ম। তো যাই হোক, বাদাম ভাজা চিবোচ্ছিলাম, কিছু একটা খাবো, মানে মুড়ি টুড়ি খাবো। খিদে খিদে পাচ্ছে হালকা, বেশি পাচ্ছে না, কারণ সন্ধ্যে থেকে দু তিনবার ওই চারটে পাঁচটা করে বাদাম নিয়ে খেতে খেতে খিদেটা চলে গেছেই বলা যায়। তো কি খাই দেখি, কেক এখনও আছে, মানে ইচ্ছা করছে কেক খেতে, কিন্তু রোজ রোজ কেক খাওয়া।
তো যাই হোক, <clears throat> দেখি কি খাই। আর আমার শ্বশুর শাশুড়ি বাড়িতে নেই, গেল ওনার দাদার বাড়ি। আর আমি টিভিতে সিরিয়াল দেখছি। এখন বাজে 8:34, 8:30 সিরিয়াল চলছে। তো চলো এখনকার মতো টাটা, আবার পরে দেখা হচ্ছে।